আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আবারও চলে আসলাম আমাদের মেসার্স বিসমিল্লাহ ট্রেডার্স তিন নম্বর ব্রাঞ্চ, লোকেশন হাজী টাইলস মার্কেট, জেসন গেইট, নৌলাপাড়া, ভবানীপুর, গাজীপুর সদর, গাজীপুর। সো ভিউয়ার্স, আমরা মূলত তিনটা কোম্পানি ডিলার, সিবিসি, ফুয়াং, সিরামিনা। সো আজকে আমাদের কাছে টাইলস দেখাবে আমাদের নুর আলম ভাই। সো নুর আলম ভাই, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
জি ভাই, আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে আমাদের মধ্যে কি টাইলস দেখাবেন ভাই?
আপনাদের আজকে টাইলস দেখাবো ভাই, আপনাদের হচ্ছে ষোলো ষোলো যেগুলো নতুন নামছে আর কি, সিরামিনা কোম্পানি, বি গ্রেড মাল হলো অনেক ফ্রেশ মাল, আপনি দেখান। আজকে ষোলো ষোলো দেখাবো, ষোলো ষোলো দিয়ে শুরু করি, প্লাস আরো আপনাদের ওই ওয়াল টালি যা আছে সব দেখাবো।
আজকে আমি বললাম ভাই বিসমিল্লাহ ট্রেডার্সে বলে আজকে ধামাকা ধামাকা কিছু অফার আছে ভাই, ধামাকা অফার, তারপরে দুই হাজার ছাব্বিশ সালের নতুন কিছু মানে কালেকশন বলে আপনারা দিতে চান আমাদের ভিউয়ারদেরকে, আমাদের যেই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কি এরকম ধামাকা অফারটা আছে ভাই আমাদেরকে দেখান ভাই আজকে।
হ্যাঁ, ধামাকা অফারের জন্যই, হ্যাঁ অবশ্যই আপনাদের ধামাকা অফার দেখার জন্য মূলত আজকে একটা ভিডিও ভিডিও নতুন নিয়ে চলে আসলাম। দেখেন এই যে এই মাথা থেকে একটা একটা করে দেখান, এগুলো সব হচ্ছে
দেখেন চমৎকার একটা কালার ভিউয়ার্স, আপনারা কিন্তু আসলে পেয়ে যাবেন আমাদের মেসার্স বিসমিল্লাহ ট্রেডার্সে। আমাদের লোকেশনটা হচ্ছে গিয়া হাজী টাইলস মার্কেট, জেসন গেইট, নৌলাপাড়া, ভবানীপুর, গাজীপুর সদর, গাজীপুর। দেখেন ভিউয়ার্স কত চমৎকার একটা কাঁচ ভাঙ্গা ফাইবার, ঠিক আছে? দেখলেই মন চায় যে আমার বাসাতে নিয়ে লাগাই লাই।
লাগান ভাই, সমস্যা নাই, লাগায় তারপরে ছবি টবি দেন, তারপরে আরো বেচবো।
অবশ্যই
আর এগুলো কিন্তু প্রত্যেকটা ফাইবার কিন্তু মিলে যাবে, আপনি যে যেরকম ভাবে ঘুরে ডিজাইন করবেন সেরকম ভাবে ডিজাইন হবে। প্লাস আমরা এখানে যে এরকম ভাবে ডিজাইন করছি এগুলো সবগুলো এরকম ডিজাইন হবে।
ভিউয়ার্স, মোবাইলে কিন্তু এতটা বোঝা যাচ্ছে না, আপনারা যারা আসবেন সরাসরি আইসা দেখতে পারলে কিন্তু ভিউয়ার্স অনেক চমৎকার চমৎকার কালার ভিউয়ার্স।
হ্যাঁ ভাই, আপনারা মোবাইলে যেরকম ভাবে দেখতেছেন আসলে কিন্তু সেরকম না, এটা হচ্ছে আমাদের জাস্ট কালার, মানে চোখে দেখা কালার আর হচ্ছে মোবাইলের কালার অনেক ডিফারেন্স কিন্তু। আপনারা সরাসরি শোরুম ভিজিট করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন আমাদের শোরুম আসার ক্ষেত্রে। জিরো ওয়ান ছয়টা সেভেন যেটা, ওই নাম্বারে অবশ্যই ফোন দিয়ে আসবেন আসার সময়।
একটা নাম্বার থাকবে লাস্টে এক হাজার এক, এই নাম্বারে যোগাযোগ করবেন, এটা হচ্ছে আমাদের শোরুম নাম্বার। ভিউয়ার্স ভাই আজকে কি আমাদের শুধু শুধু খালি ষোলো ষোলো দেখাবেন, অন্য আমার কি বাথরুমের ওয়ালে কোনো মাল লাগাবো না ভাই?
দেখেন এগুলো সবই আছে। প্লাস আপনার হ্যাঁ অবশ্যই ভাই, আপনার তো একটা একটা করে শেষ করবেন
ভাই কি আছে ভাই বাথরুম ওয়ালে নতুন কিছু কালার বলে আছে ভাই, নতুন নতুন কালার, খুব চমৎকার কালার ভাই।
অবশ্যই। আপনার কিচেনে আগে দেখেন, দেখেন এই যে এগুলো হচ্ছে কিচেন
ভাই এই এগুলো কি ভাই সবগুলো আপনাদের কাছে অ্যাভেলেবল স্টক আছে ভাই?
অ্যাভেলেবেল, মানে ভাই আপনি কি বলেন, এগুলো আপনাদের মানে
না অনেক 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 কাস্টমার বলে ভাই আপনি ভিডিও দেখে যেগুলো দেখি ভাই, এগুলা ভাই গেলে পরে মাল দিতে পারে না।
মানে সর্বনিম্ন যেটা আমাদের বা আমাদের ক্ষেত্রে ওরকম না, আমরা হচ্ছে সরাসরি তিনটা তিনটা কোম্পানি ডিলার, এই যে সিবিসি, ফুয়াং, সিরামিনা, তিনটা কোম্পানি ডিলার।
জি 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 দেখতে পাচ্ছি
এগুলো নিম্নে আমাদের কাছে এক হাজার মানে এক হাজার কার্টুন করে আছে, প্লাস আরো তো উপরে আছে সর্বনিম্ন, তো অনেক মাল আছে।
সর্বনিম্ন ভাই বহুত মাল ভাই, তাহলে বহুত মাল।
দেখেন এগুলো একটা একটা করে দেখেন জাস্ট। এগুলো হচ্ছে রান্নাঘরের জন্য, কিচেনের জন্য। দেখেন কিচেনের জন্য আপনার এরকম ডার্ক কালারের ভিতর,
চমৎকার ভাই। ভাই এরকম গ্লেস মাল তো মনে হয় আমি দেখি নাই ভাই। সিবিসি কোম্পানি ভাই এত গ্লেস
বা এটা হচ্ছে সিবিসি, সিবিসি শুধু সিবিসি কোম্পানি এরকম গ্লেজ করে। তাগুলো তাছাড়া আপনার ওই যে ফুয়াং যেগুলো আছে ওগুলো হচ্ছে আপনার এটার থেকে হালকা গ্লেজ, আর এটা হচ্ছে সর্বোচ্চ গ্লেজ, এটার উপর কোনো গ্লেজ হয় না। এগুলো হচ্ছে আট আট বলো টাইলস।
ভাই। এই মালটা তো খুব সুন্দর ভাই, এই মালটা তো খুব সুন্দর মাল।
হ্যাঁ, এটা হচ্ছে কিচেনের জন্য, প্লাস এটার বাথরুমও আছে। আপনার এখানে কিচেন শেষ করেন, এই যে দেখেন বাথরুম হচ্ছে এগুলো ফুলের যেগুলো দেখতেছেন এগুলো সবই বাথরুম।
ভাই বাথরুম বাথরুমটা কোনটা ভাই? দেখি বাথরুমটা। এটা কি ভাই বাথরুম?
হ্যাঁ ভাই, এটি সবই তো বাথরুম।
চমৎকার কালার ভাই, এক চমৎকার কালার ভাই, কত গ্লেজ ভাই, প্রচুর গ্লেজ তো আপনাদের মালে ভাই।
আবার এই ভাই সিবিসির উপর কোনো গ্লেজ হয় না, সর্বোচ্চ গ্লেজ।
ভাই এটা কি ম্যাচিং ফ্লোর নাকি ভাই বাথরুমে?
এটা হচ্ছে এটার ম্যাচিং ফ্লোর বারো বারো।
ভাই চমৎকার চমৎকার কালার তো ভাই আপনাদের।
এগুলো কিন্তু সবই স্ট্রং বডি, যে পাথরের দেখেন, এটা বি গ্রেড স্যাম্পল, এই যে লেখা আছে বি গ্রেড, অবশ্যই যেটা বি গ্রেড সেটা বি লেখা আছে প্রত্যেক পিসের মধ্যে।
স্যাম্পলের গায়ে কি লেখা আছে ভাই যেটা বি? প্রত্যেক পিসের মধ্যে কি লেখা রাখবো ভাই এটা বি, এটা বি
এই যে এই যে এটা এ গ্রেডের মতো, এটা এ গ্রেড, এটা লেখা নাই, ঠিক আছে।
ভাই? এটা কি এ গ্রেড নাকি ভাই? এটা কি এটা কি ভাই এটার ম্যাচিং ফ্লোর নাকি ভাই?
এটা হচ্ছে এটার ম্যাচিং ফ্লোর
খুব চমৎকার ভাবে মিলে যাচ্ছে। দেখেন ভিউয়ার্স, আপনার ওয়ালের সাথে ফ্লোরের কিন্তু ম্যাচিং ফ্লোর দেখতে পাচ্ছেন। এই দেখেন কত চমৎকার চমৎকার ভাবে মিলে যাচ্ছে আপনাদের এই বাথরুমের ওয়ালের প্লাস হচ্ছে গিয়ে আপনার ফ্লোর নিয়ে যেতে পারবেন।
সেম।
সেম
এগুলো দেখেন, এগুলো সবই বাথরুম। এই যে এটাও কিন্তু এটার সাথে দিতে পারেন।
এগুলা কি এগুলা কি ভাই নতুন আছে নাকি ভাই আপনাদের এগুলা?
এগুলো নতুন ভাই, একবারে দুই হাজার ছাব্বিশের মডেল। দেখেন এগুলো নতুন কালার, নতুন কালেকশন।
এগুলা ভাই আগে যে ভিডিও করছে ওই ভিডিওতে ভাই এগুলো ছিল না ভাই।
ওগুলো ছিল আপনার কিছু কিছু, আর মানে বাকি কিছু আবার নতুন, এরকম যেরকম।
ভাই এইটা কি ভাই? এটা এটা ভাই নতুন দেখলাম ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে নতুন আপনার এই যে বিশ ত্রিশ একশো দুই, এটা কোড লেখা আছে, আর বিশ ত্রিশ একশো বারো সরি। এটা হচ্ছে একটা এইসেল, এটা কিন্তু সুন্দর, এটা বি গ্রেডের স্যাম্পল
তারপর এটাও কি আপনাদের কাছে আছে ভাই? এটা
অ্যাভেলেবেল ভাই, আপনি যত হাজার চান সমস্যা নাই, ইনস্ট্যান্ট দেওয়া যাবে,
তারপরে এটা এটাও কি আছে ভাই?
সবই আছে আমাদের এখানে রেডি।
তো ভিউয়ার্স, এত চমৎকার চমৎকার কালার নিতে যাচ্ছে, আপনারা অবশ্যই বিসমিল্লাহ ট্রেডার্সে যোগাযোগ করবেন। আমাদের রাসেল ভাই আছে বা আমাদের নুর আলম ভাই আছে, তারা দোকানে বসে, ঠিক আছে? আপনারা আসার আগে অবশ্যই অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আসবেন। তো নুর আলম ভাই লোকেশনটা আবার একটু ভালো করে বলে দেন।
লোকেশনটা আমি আবারও বলতেছি, আমাদের শোরুম হচ্ছে হাজী টাইলস মার্কেট, জেসন গেইট, নলাপাড়া, ভবানীপুর সদর, গাজীপুর। সো ভিউয়ার্স, আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো পরবর্তীতে ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।